আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা শুভ সকাল। যদিও সকাল একটু দেরি হয়ে গেছে আস্তে আস্তে। তো সকালবেলা হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিলাম, হ্যাঁ ছেড়ে দিলাম। আর ওই যে কবুতরগুলোকে ছেড়ে, কবুতর তো ছাড়াই থাকে, ওদেরকে খাবার দিয়েছি। দেখেন ওরা তাদের যাদের সন্তান আছে বা যাদের বেবি আছে তারা হ্যাঁ খাওয়া দাওয়া করে সোজা তার সন্তানের কাছে চলে যাচ্ছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন সবাই তার সন্তানের কাছে চলে যাচ্ছে। দেখুন, এই দেখেন বেবি, এই দেখেন কত সুন্দর বেবি। দেখেন এর লোকটা কত সুন্দর, যদিও ওকে কিছু মশা কামড় কামড় দিয়েছে, এই জন্য একটু একটু অন্যরকম দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো সবাই একে একে ফ্লাইং করে নামছে। দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে নামছে, আপনারা দেখেন। হ্যাঁ, সকালে খাবারের জন্য কবুতরগুলো নিচে নামছে, খাওয়া দাওয়া শেষ করে আবার হ্যাঁ তার বেবিদেরকে খাওয়ানোর জন্য অলরেডি চলে যাচ্ছে। আর বন্ধুরা এখানে বাজ পাখি বাসা থাকার কারণে আমার অনেক কবুতরগুলো চলে গেছে। ম্যাক্সিমাম কবুতরগুলো ফ্লাইং করে চলে যাচ্ছে, কারণ হচ্ছে এই যে বাজ পাখি হামলা করে কবুতরের উপরে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ কবুতরগুলো সবাই খাবারে ব্যস্ত, কেউ দৌড়াদৌড়িতে ফ্লাইং করে দেখে নিচে নামছে, খাওয়া দাওয়া করছে, আবার তারা তার বাবুদের কাছে হ্যাঁ বাচ্চাদের কাছে চলে যাচ্ছে খাবার নিয়ে। খাওয়া দাওয়া শেষ করে খাবার দিয়ে আবার চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ফ্লাইং করছে। দেখেন কত সুন্দর কবুতর, দেখেন এই যে কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর কবুতর। দেখেন সব ধরনের কবুতর আছে, যদিও সিরাজি কবুতরটা হ্যাঁ এক জোড়াই আমার শেষ চলে গিয়েছে। তারপরে আরো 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 আছে সবুজ, এটা কি জানি বলে সিরাজি, লাহোরি কবুতর, তারপরে হচ্ছে খাকি, খাকি ক্যাম্বেল না খাকি কবুতর। এইভাবে অনেক কবুতর আছে যেগুলোর নাম অজানা। দেখতে পাচ্ছেন। আর খাবার নিয়ে ব্যস্ত আছে। চলেন আমরা বের হয়ে যাই। দেখেন এই হাঁসটা গম খাওয়ার জন্য বারবার চেষ্টা করছে এই ছেড়ে ঢোকার জন্য, কিন্তু আমি ঢুকতে দিচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন সকালে খাবারে সবাই ব্যস্ত। দেখেন রাজহাঁসগুলো সবাই যার মতো ফ্লাইং করে মজা নিচ্ছে। দেখেন কত সুন্দরভাবে আপনারা দেখতেই পাচ্ছেন, বেশ আনন্দ নিয়ে ওরা ঘোরাঘোরা করছে। বেশ কয়েকটা দিন ধরে, যদি আমি বলি তিন চার দিন হবে, প্রচুর ঝড় হয়, প্রচুর ঝড় পড়ে, ঝড় হয়ে আমার আম গাছে প্রায় আম সব শেষ। দেখেন আমটা খালি হয়ে গেছে। আগে ভিডিওতে দেখবেন আম ভরপুর ছিল, প্রচুর আম ছিল। দেখেন আমের সাইজও মাশাআল্লাহ খারাপ না। এই এতটুকু একটা টপে, হ্যাঁ এতটুকু একটা টপে এত বড় বড় আমের সাইজ, আপনারা বুঝতে পারছেন আমের জাতটা অনেক বড় এবং এটা কিউজায় একটা আম, দেখতে পাচ্ছেন। বেশ আম ছিল, যেটা বলতে চেয়েছিলাম প্রচুর আম ছিল, কিন্তু আমগুলো ঝড়ে সব আম পড়ে গিয়েছে, একদম খালি হয়ে গিয়েছে। আর গাছটা যাতে দুই একবার পড়ে যাওয়ার কারণে এরমভাবে বাঁধা মানে রশিদে বেঁধে দিয়েছি যাতে গাছ আর পড়তে না পারে। মানে গাছ তো পড়তেছে না ঠিকই, কিন্তু গাছে আমগুলো সব পড়ে যাচ্ছে। হ্যাঁ যতই চেষ্টা করি আল্লাহ পাক যদি না রাখে তাহলে সেটা থাকার কোনো সুযোগ থাকে না। আমরা দেখেন কত বড় বড় আম, এখানে পাতায় পাতায় ঝুলছে। এই যে একটা আম দেখেন কত বড়, দেখেন কত বড় আম, কিন্তু আমগুলো রাখতে পারছি না, ঝড়ে সব পড়ে যাচ্ছে। তো সে সকালবেলা ওদেরকে ছেড়ে দিয়েছে খাওয়া দাওয়া করার জন্য। দেখেন সবাই খাওয়া দাওয়া ব্যস্ত, যা ডিম দেওয়ার দরকার তারা ডিম দেবে, যদিও মুরগি নাই, বার্ড ফ্লু ভাইরাসে সব মুরগি খালি হয়ে গিয়েছে। আগে ভিডিওগুলোতে আপনারা লক্ষ্য করে দেখবেন যে সাতটা খোলার সাথে সাথে মুরগি ভরপুর ছিল, প্রায় দুই থেকে আড়াইশো মুরগি ছিল, সব মুরগি মারা গিয়েছে। দেশি প্রজাতি কয়েকটা মুরগি আছে। আর দেখেন এই যে শৌখিন মোরগটা, এটা এই মানে এখন এটা জাদুঘরে থাকার কথা, সব মরে গিয়েছে ওর বংশধর, কিন্তু সে বেঁচে আছে। আর টার্কি মুরগিগুলো পালিয়ে আমার শেষ হয়ে গিয়েছে। যদিও টার্কি মুরগি ডিম দিয়ে আমি দুটা বাচ্চা ফুটিয়ে রেখেছিলাম, মাত্র ডিম পাড়া শুরু করেছিল, তিনটা ডিম পারছে, ওই তিনটা ডিম ফুটিয়ে আমি দুটা বাচ্চা রেখে দিয়েছি, এরা বড় হচ্ছে, ওরা আমি ভিডিও দিব আপনাদের। আর বাকি সব মারা গিয়েছে, ওর মা বাবা আত্মীয় স্বজন যা আছে সব চলে গিয়েছে। সিল্কি মুরগিগুলো সব মারা গিয়েছে। কোনো সিল্কি মুরগি যে বেসটা ছিল আমার, যখন যেটা দিয়ে আমি যাত্রা শুরু করছি, এই সবগুলো ছয়টাই মারা গিয়েছে, একটা মোরগ এখনও বেঁচে আছে, তাই এদের সাথে রেখে দিয়েছি। হ্যাঁ, ওই কোথাও যেন হয়তো আছে, আমি দেখাবো আপনাকে সেটা যদি আমার ভিডিও সময়সীমার মধ্যে থাকে। হ্যাঁ, আর তাছাড়া ওইগুলো আবার ডিম দিয়ে যে বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো রেখে দিয়েছি, সেগুলো বড় হচ্ছে, বড় হয়ে অ্যাডাল্ট হয়ে গেছে, ডিমও পারছে। তো ওদেরকে এখনও ছেড়ে রাখছি, অমব মানে অবমুক্ত করা হয়নি, কারণ যে ওগুলো যদি আবার ভাইরাসটা থাকে দুই মাস পর্যন্ত থাকবে। হ্যাঁ, অলরেডি পনেরো বিশ দিন হয়ে গিয়েছে। তবে একটা প্রচুর বৃষ্টি যদি হইতো, একদম কি বলা হয় ক্যাটস অ্যান্ড ডগস অথবা কুপা বৃষ্টি অথবা প্রচুর বৃষ্টি হইতো, তাহলে হয়তো বা এই ভাইরাসটা নিমিষ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। তারপরও এই বৃষ্টি হয় না, প্রচুর ঝড় হয়, ঝড় হয়ে আমার কাছে আমগুলো শেষ হয়ে গিয়েছে, কিন্তু টুকটাক দুই একটা ফোঁটা ফোঁটা পড়ে, সেটা আপনি বুঝতে পারছেন। দেখেন গত রাতে প্রচুর ঝড় হয়েছে, কিন্তু কোনো লক্ষণই নেই। আপনি দেখেন ছাদ পুরোটাই শুকনো, তার মানে বুঝতে পারছেন কী ধরনের ঝড় হয়েছে। যাক বন্ধুরা, যারা এখন Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ছাদ বাগানে <clears throat> যারা অলস সময় পার করেন বসে বসে, হ্যাঁ, বাজে চিন্তা ভাবনা করেন, হ্যাঁ, আপনার যদি স্মোকার হন, একটা স্মোকারে আপনার এক মাসের স্মোকের টাকা দিয়ে আপনি ইচ্ছা করে দুইটা মুরগি কিনে, হ্যাঁ, ছাদে লালন পালন করতে পারেন, অথবা দুইটা গাছ কিনে, হ্যাঁ, এরকম ছাদ বাগানে এরকম সুন্দর একটা আম গাছ লাগাইতে পারেন এবং সেই আম গাছে আপনারা আম খেতে পারবেন, হ্যাঁ, স্মোকিং না করে। তারপরে যা যাদের বাজে অভ্যাস আছে সেই অভ্যাসটা ত্যাগ করে যদি এরকম ছাদে অক্সিজেনের ভান্ডার তৈরি করতে পারেন, মানে গাছ লাগাইতে পারেন, প্রচুর গাছ লাগানো হয়েছে। আর পাশাপাশি যদি কয়েকটা হাঁস মুরগি লালন পালন করেন তাহলে আপনার আমিষের চাহিদা পূরণ হবে, ফলের চাহিদা পূরণ হবে, সবচেয়ে বড় কথা অক্সিজেন পাবেন। সবচেয়ে যা জরুরি বেঁচে থাকার জন্য সেই অক্সিজেনটা আপনারা নিশ্চিন্তে ছাদে উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে লাইক করে শেয়ার করবে এবং প্রতিটি ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন বিকাল তিনটা বাজে এবং Mizan Mizan agro B D Facebook পেজের ভিডিওগুলো সন্ধ্যা ছয়টা বাজে, ছয়টার পরে আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ রইল। বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা দেখবেন, আর ভালো না লাগলে অবশ্যই দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। আবার কেন ভালো লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেল পাশে থাকুন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে বিদায়, খুদা হাফেজ।